দক্ষিণাঞ্চলের দ্বীপ জেলা ভোলার অত্যাধুনিক সৌন্দর্যমণ্ডিত নয়নজুড়ানো স্থাপনা নিজাম হাসিনা মসজিদ। এটি নিজাম হাসিনা ফাউন্ডেশনের তত্ত্বাবধানে নির্মিত। ভোলা শহরের উকিলপাড়ায় প্রায় দেড় একর জমির ওপর এ মসজিদটি নির্মাণ করা হয়। দু হাজার দশ সালের জুন মাস থেকে এ মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। প্রায় বান্ন হাজার শ্রমিক মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করেন। দু হাজার ষোলো সালের ত্রিশ ডিসেম্বর শুক্রবার জুমার নামাজ আদায়ের মাধ্যমে এই মসজিদটির শুভ উদ্বোধন করা হয়। আর্কিটেক্ট ফোরামের ডিজাইনার কামরুজ্জামান লিটন মসজিদটির দৃষ্টিনন্দন ডিজাইন করেন। মসজিদটির মিনারের উচ্চতা একশো বিশ ফুট এবং ষাট ফুট উচ্চতার গম্বুজও রয়েছে মসজিদে। মসজিদ ভিত্তিক লাইব্রেরি ও হিফজখানার পাশাপাশি সৌন্দর্য বৃদ্ধিতে ক্যালিগ্রাফি সমৃদ্ধ ডিজাইন ও ফোয়ারাসহ চারপাশে সাজানো গোছানো ফুলের বাগান রয়েছে, যা মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। পুরুষ মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা ও অজু করার জায়গা রয়েছে। মুসলিম পাঠকদের জন্য একটি ইসলামী লাইব্রেরি ও একটি আধুনিক হিফজখানা ও রমজানে এতেকাফকারীদের জন্য একটি গোসলখানা রয়েছে। মসজিদের দরজা মোট তিনটি, গেট রয়েছে দুটি, খতিব, ইমাম এবং মুয়াজ্জিনের জন্য দুটি কক্ষ রয়েছে। ফাউন্ডেশনের চেয়ারম্যানের জন্য রয়েছে একটি অফিস। সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে রাতে আলোকসজ্জায় সুসজ্জিত করা হয় মসজিদটি। একসঙ্গে প্রায় দুই হাজার মুসল্লি ধারণ ক্ষমতা সম্পন্ন এ মসজিদে এসি ও আধুনিক অজুখানা ছাড়াও সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা প্রদানের জন্য জেনারেটরের ব্যবস্থা রয়েছে। উল্লেখ্য যে নিজাম হাসিনা ফাউন্ডেশনের আওতায় এ পর্যন্ত যেসব সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করা হয়েছে তার মধ্যে পনেরোটি মসজিদ নির্মাণ, এতিমখানা, চক্ষু হাসপাতাল, বৃদ্ধাশ্রম ও একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছে। নিঃসন্দেহে এটি নিজাম হাসিনা ফাউন্ডেশনের প্রশংসনীয় উদ্যোগ।